মনির হোসেন, রংপুর। ফয়জুল করিম মাশরাফি, পিতা মনির হোসেন, বরিশাল। আলহামদুলিল্লাহ, এবছর ওয়ারলেস রশিদিয়া মাদ্রাসা পাঁচজন ছাত্র পাগড়ি দেওয়া হলো।
শোনেন, এই তরিকার যারা সবক আদায় করতে চান, এই তরিকার যারা পুরান মুজাহিদ আসতে শিখতে পারবেন। আর বাংলাদেশ মুজাহিদ প্রকাশনী কেতাব নিয়ে গেটের কাছে ব্যানার টানা বসা করবেন, আকিদা, বিভ্রান্ত নিরসন, এই লেখাদের মধ্যে আমার নাম লেখা আছে। আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পারিবারিক জীবন। আর আগামী 26, 27 আর 28শে নভেম্বর চরমোনাইর বার্ষিক মাহফিল, সবাই যাবেন। আর আমাদের দিদার ভাই দোয়া চাইছে, উনি আলহামদুলিল্লাহ হাত পাখা নিয়ে নির্বাচন করবেন। কয় আসন থেকে? 4 আসন থেকে, চিটাগাং। আমাদের তো অনেক দূরের, আমাদের সাতকানিয়ার থেকে উনিও দোয়া চাইছে। আমাদের এরা মাওলানা মতিউল্লাহ সাহেব দোয়া চাইছে, উনিও হাটহাজারী থেকে নির্বাচন করবেন। আমার জন্য দোয়া আছে। আমাদের অ্যাডভোকেট শুক্কুর, আব্দুল শুক্কুর সাহেব, উনি 9 আসন থেকে নির্বাচন করবেন। আর আপনাদের 10 আসন থেকে আমাদের জান্নাতুল ইসলাম সাহেব নির্বাচন করবেন। আল্লাহ সবাইকে কবুল, আল্লাহুম্মা আমিন।